চাই বিশ্ব আলোকিত সুরের মাধ্যমে সুস্থ সাংস্কৃতিক পৌঁছে দেওয়ার জন্য এবং তারা পৌঁছে দিতেছে এই কথাগুলো মানে সবসময় চিন্তা ভাবনার মধ্যে ছিল আর আজকে তারা আগামীতে এরকম আরও সুন্দরভাবে প্রোগ্রাম করার জন্য তাদেরকে উৎসাহ দিতেছে এবং চাইবা আমি তো আরো সুন্দরভাবে এইরকম প্রোগ্রাম করে গেছি দ্বিতীয় অনুষ্ঠান বিশ্বনাথকে আলোকিত করার জন্যই এই আলোকিত সুর প্রতিষ্ঠা করে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি আপনারাও আশা করি সবাই মুগ্ধ হয়েছেন আগামীতে আরও যতটুকু সাধ্য পরিমাণ আমরা সহযোগিতা করে যাব সহযোগিতা করে যাব এবং এটার প্রতিষ্ঠাতা যিনি আমারই বাতিজা এম কশর আহমদ যিনি প্রবাসে আছেন ইউরোপে আছেন আমি চেষ্টা করব আগামীতে আরো ভালো যে করা যায় আর এখানে উপস্থিত আছেন আমার প্রাণ প্রিয়ের উত্তর আবরার ইলিয়াস এই ফ্যামিলি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ইলিয়াস আলী ভাইয়ের সাথে অনেক সময় কাটিয়েছি এবং আশা রাখি উনি একদিন আমাদের মধ্যে ফিরে আসবেন এবং আমার পরেই ইলিয়াস ইলিবাইয়ের ছেলে আমরা ইলিয়াস আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা কষ্ট করে এই রাতে রাশিদ শুনতেছেন সবাইকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি শুক্রিয়া এম ইলিয়াস আলীর সুযোগ্য সন্তান